উনিশশো একাশি সালের একুশে মে থেকে ত্রিশে মে, এই দশ দিনের ব্যবধানেই বাংলাদেশের ইতিহাসে ঘটে যায় এক মহাবিয়োগান্তক ঘটনা। জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান ও তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান চট্টগ্রামে সফরকালে হত্যাকাণ্ডের শিকার হন। সেই সময় তার নিকটতম সফরসঙ্গীদের একজন ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার নাজমুল হুদা। দলের উচ্চ পর্যায়ে বৈঠকে অংশ নিতে তিনি উনত্রিশে মে ঢাকার বিশেষ বিমানে চট্টগ্রামে যান রাষ্ট্রপতির সঙ্গে। ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে ব্যারিস্টার নাজমুল হুদা নিজের স্মৃতিচারণে সেদিনের বহু অজানা অধ্যায় তুলে ধরেছেন, কখনো ব্যক্তিগত আলাপচারিতা রূপে, কখনো রাজনৈতিক প্রেক্ষাপটের বিশ্লেষণে। তার এই লেখা শুধু একটি সফরের বর্ণনা নয়, বরং জাতীয় রাজনীতির এক সংকটময় মুহূর্তের প্রত্যক্ষ সাক্ষ্য। জিয়াউর রহমানের শেষ দিনগুলোর নানা অজানা ঘটনা ও কথোপকথন এতে ধরা পড়েছে যেন এক জীবন্ত ইতিহাস হিসেবে। আজকের এই বিশেষ আয়োজনে থাকছে ব্যারিস্টার নাজমুল হুদার সেই স্মৃতিচারণ, রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শেষ সফরের এক অনন্য দলিল। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। নাজমুল হুদা লেখেন, একুশে মে উনিশশো একাশি দলের সচিবালয়ে চেয়ারম্যান জিয়ার সভাপতিত্বে জাতীয়তাবাদী বাইশ দলের স্ট্যান্ডিং কমিটির মিটিং চলছে সন্ধ্যা থেকে। রাজনীতিকে দুর্নীতিমুক্ত করার আন্তরিক অভিপ্রায় পুনরায় ব্যক্ত করলেন chairman Zia. We must drive out the bad elements from the party. আগামী উনত্রিশে মে স্ট্যান্ডিং কমিটির মিটিং চট্টগ্রামে অনুষ্ঠিত হবে, ঘোষণা করলেন চেয়ারম্যান জিয়া। আসন্ন জেদ্দা সফর বাতিল করে স্থায়ী কমিটি সভা আহ্বানটা দলকে বিশৃঙ্খল মুক্ত করার প্রতি চেয়ারম্যানের দৃঢ় মনোভাব ও প্রত্যয় সেদিন প্রমাণ করেছিল। চট্টগ্রামে অনুষ্ঠিতব্য স্থায়ী কমিটি সভায় যোগদানের উদ্দেশ্যে উনত্রিশে মে সকাল নটায় ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হলাম। প্রেসিডেন্টের স্পেশাল ফ্লাইটের সমস্ত আনুষ্ঠানিকতা সমাপ্ত প্রায়। রাষ্ট্রপতি বিমানে ওঠার আগে আমাদের সবাইকে বিমানে আরোহণ করতে বলা হল। স্থায়ী কমিটির সদস্যদের মধ্যে সেদিন আমি ছাড়া আমাদের সফরসঙ্গী ছিলেন চেয়ারম্যান জিয়া নিজে, দলের মহাসচিব ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী, একরামুল হক, আমেনা রহমান, মহিবুল হাসান ও রাজ্জাক চৌধুরী। ঢাকায় রয়ে গেলেন স্থায়ী কমিটির অপর চারজন সদস্য, বিচারপতি আব্দুস সাত্তার, শাহ আজিজুর রহমান, জমিরুদ্দিন সরকার ও শেখ রাজ্জাক আলী। জমিরুদ্দিন সরকার ও শেখ রাজ্জাক আলীকে জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের ত্রিশ মেতে অনুষ্ঠিতব্য সম্মেলনের দায়িত্ব দেওয়া হয়েছিল, তাই তারা যেতে পারেননি। বাংলাদেশ বিমানের রাষ্ট্রপতির স্পেশাল ফ্লাইট ছাড়তে ছাড়তে সাড়ে নটা হয়ে গেল। আনুমানিক দশ থেকে বিশ মিনিটে আমরা পৌঁছালাম চট্টগ্রাম বিমানবন্দরে। লক্ষ্য করলাম নৌবাহিনী প্রধানও ছিলেন একই বিমানে। বেলা প্রায় পৌনে এগারোটায় চট্টগ্রাম সার্কিট হাউজে পৌঁছালাম। দোতলার সামনের বারান্দায় রাষ্ট্রপতি কয়েকজন দলীয় নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করছিলেন। নিচে রাস্তার ওপারের কাবাবের দোকানগুলোর দিকে আঙুল দেখিয়ে তিনি বললেন, যখন চিটাগাং ছিলাম কত খেয়েছি ওই দোকানগুলোতে। Chittagong is my city. চিটাগাংয়ের লোক আমাকে বড় ভালোবাসে। মাঝে মাঝে ভাবি চিটাগাংয়ে কিছু জমি কিনে একটা বাসা বানাবো। I love this place.
প্রাথমিক আনুষ্ঠানিকতা সম্পন্ন শেষে দলের স্থানীয় নেতৃবৃন্দকে বিদায় জানিয়ে স্থায়ী কমিটির বৈঠক আনুষ্ঠানিকভাবে শুরু করলেন চেয়ারম্যান জিয়া। এডিসি মাঝহারকে ডাকলেন তিনি কিছু কাগজ ও কলম দিয়ে যেতে। সভার প্রসিডিংস নোট করার দায়িত্ব দেওয়া হলো আমাকে। আনুমানিক বেলা পৌনে একটায় কর্নেল মাহফুজ এসে রাষ্ট্রপতিকে স্মরণ করিয়ে দিলেন জুমার নামাজের কথা। ঠিক একটার সময় রাষ্ট্রপতি বেরিয়ে গেলেন জুমার নামাজ আদায় করতে। দুপুর দুটায় যখন ফিরলেন, সভাস্থল ডাইনিং রুমে রূপান্তরিত হয়ে গেছে। বসবার সোফাগুলোকে এক কোনায় ঠেলে দিয়ে একটি ডাইনিং টেবিল ও আটটি চেয়ার লাগিয়ে দেওয়া হয়েছে। আমরা সবাই লাঞ্চে বসে গেলাম। খাবার শুরু করার আগে একটু ইতস্তত করে রাষ্ট্রপতি আমাকে ডাকতে বললেন চট্টগ্রামের এমপি জনাব আরিফ মঈনউদ্দিনকে। চট্টগ্রামের দলের সাংগঠনিক ব্যাপারে কিছু আলোচনা করলেন তিনি আরিফের সঙ্গে। পরে বললেন, Arif, please don't mind that we can't request you to have meal with us. Certainly not sir, বলে বিদায় নিলেন আরিফ মহিউদ্দিন। খাবার শেষ হতে তিনটা বেজে গেল। পাঁচটার সময় আমি চিটাগংয়ের এলিট অ্যান্ড ইন্টেলেকচুয়ালদের অ্যাড্রেস করব, আপনারা থাকবেন বলে নিজের বেডরুমে চলে গেলেন রাষ্ট্রপতি। কর্তব্যরত সশস্ত্র প্রহরীদের একজন দরজাটা ভিড়িয়ে দিলেন। আমি আর একরামুল হক চলে এলাম চিটাগাং স্টিল মিল কর্পোরেশনের রেস্ট হাউসে। রাজ্জাক চৌধুরী, ডক্টর ইউসুফ চলে গেলেন ডাক্তার বদরুদ্দোজা চৌধুরীর সাথে নিউ মার্কেটে। সার্কিট হাউজের নয় নম্বর কক্ষ সুরক্ষিত ছিল ডাক্তার আমিনা রহমানের জন্য। জনাব মহিবুল হাসান জনাব বদরুদ্দোজা চৌধুরীর কক্ষের অপর একটি বিছানায় বিশ্রাম নিতে চলে গেলেন। স্টিল মিল কর্পোরেশনের রেস্ট হাউজের যে কক্ষটিতে আমার থাকার বন্দোবস্ত করা হয়েছিল, সে কক্ষটি খুব বেশি পরিষ্কার মনে হল না আমার কাছে। একটা আধময়লা মশারি টাঙানো রয়েছে বিছানার ওপর। বিছানার চাদর দেখে মনে হল বেশ কয়েকদিন এ ঘরে কেউ থাকেনি। বাথরুমের কল খোলা ভীষণ কষ্টকর, আবার একবার খুললে বন্ধ করতে বেশ কষ্ট লাগে। ফ্লাশ থেকে পানি আনতে হলে বারবার পাম্পের কলটিকে ঘোরাতে হয়, আর ওটা বন্ধ না করলে সারাক্ষণই পানি পড়তে থাকে। একটু বিরক্ত হলাম মনে মনে, এই এত বড় রেস্ট হাউজে এরা আর অন্য কোনো কামরা পেল না আমার জন্য। বিকেল সোয়া পাঁচটায় ফিরলাম সার্কিট হাউজে। সার্কিট হাউজের নিচতলার পশ্চিম দিকের হলরুমটা লোকজনের কোলাহলে বেশ জমাট হয়ে উঠেছে। চট্টগ্রামের বুদ্ধিজীবীদের আর কেউ বোধহয় বাদ ছিল না সেদিন। ঠিক সাড়ে পাঁচটায় রাষ্ট্রপতি নেমে এলেন নিচের তলায়। সরাসরি গিয়ে ঢুকলেন হলরুমে। সভাকক্ষের সবাই উঠে দাঁড়িয়ে রাষ্ট্রপতিকে সম্মান প্রদর্শন করলেন। রাষ্ট্রপতির ডান পাশে বসলেন ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী, বাম দিকে আমি ও ডক্টর ইউসুফ আসন গ্রহণ করলাম। চট্টগ্রামের বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে চেয়ারম্যান জিয়া বক্তব্য রাখতে গিয়ে তার বক্তৃতার শেষে আকুলভাবে আবেদন করলেন তিনি, আপনারা আসুন, আপনাদের মতো সৎ ও নিষ্ঠাবান ব্যক্তিদের প্রয়োজন আজ আমাদের। আপনাদের আগমন সুগম করার জন্য শুদ্ধি অভিযান শুরু করেছি আমরা আমাদের দলের ভিতরে। আমরা জানি ব্যাড এলিমেন্টস তাড়িয়ে না দিলে আপনারা আসতে রাজি হবেন না, তাই আমরা বিএনপিকে এখন ক্লিন করা আরম্ভ করেছি। দেশ ও জাতির স্বার্থে আপনারা আমাদের দলে যোগ দিয়ে আমাদের হাতকে আরও শক্তিশালী করুন। স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া গিয়েছিল সেদিন তাদের কাছ থেকে। সন্ধে প্রায় ছটা বেজে ত্রিশ মিনিট। ওপরের বারান্দায় চেয়ারম্যান জিয়া গাটা চেয়ারে এলিয়ে দিয়ে রিল্যাক্স করছিলেন। কেউ তখনও এসে পৌঁছায়নি। আমি ঢুকতেই স্যার বলে উঠলেন, How was it Huda? Fine sir. I think your appeal was well taken sir. Don't you think they responded well? Sir জিজ্ঞেস করলেন আমাকে। আমার মনে হয় এরা সবাই আমাদের দলে যোগদান করবে স্যার। কিছুক্ষণ নীরব থেকে রাষ্ট্রপতি তার শয়নকক্ষের দিকে গেলেন। মুখ ঘুরাতেই দেখলাম দরজার কাছে কর্নেল মাহফুজ দাঁড়িয়ে আছে। আমার দিকে তাকাতেই বললাম, Colonel, I am really sorry, you gave me one of the rotten rooms in the steel mill rest house. Is that it? I am really sorry sir. Let me see what I can do for you. I am contacting the D N C right now sir. বলে কর্নেল মাহফুজ চলে গেলেন। সন্ধ্যা ঠিক সাতটার সময় স্ট্যান্ডিং কমিটির মিটিং আবার শুরু হলো। একের পর এক দলীয় নেতৃবৃন্দকে ডেকে ডেকে সাংগঠনিক ব্যাপারে বিভিন্ন প্রশ্নোত্তরের পালা চলল কতক্ষণ। রাত নটার দিকে চট্টগ্রাম বিভাগের কমিশনার সাহেব আসলেন রাষ্ট্রপতির সাথে দেখা করতে। প্রায় বিশ মিনিটের মতো আলোচনা করলেন রাষ্ট্রপতির সাথে তার শয়নকক্ষে। এরপর স্ট্যান্ডিং কমিটির মিটিং চলল এক টানা রাত দশটা বেজে চল্লিশ মিনিট পর্যন্ত। রাতের খাবারের প্রস্তুতি নিতে চেয়ার টেবিল সরাতে শুরু করল সার্কিট হাউজের ওয়েটাররা। রাষ্ট্রপতিকে সবিনয় বললাম, স্যার, আমি ডিনারটা এখানে করতে পারছি না, বাইরে দাওয়াত আছে। I know you have your in laws here, you should come back by eleven. Sir, এখান থেকে যেতে আসতেই তো বিশ মিনিট চলে যাবে। ঠিক আছে, come back by eleven thirty. আমাদের আবার আসতে হবে। নিচে নামতেই কর্নেল মাহফুজের সাথে দেখা হলো। Sir, I have fixed up room number one of the rest house for you sir. It is in an air conditioned room meant for ministers. Thank you colonel, বলে বেরিয়ে এলাম আমি। সার্কিট হাউজে রাষ্ট্রপতি জিয়ার জীবনের শেষ ডিনারে শরিক হওয়ার সৌভাগ্য আমার হয়নি। তবে যারা তার সাথে বসে শেষ খাবার খেয়েছেন তাদের কাছ থেকে শুনেছি মাংসের ডিশটা শূন্য হয়ে যাওয়ার পর আরও কিছু মাংস চেয়েছিলেন উনি। রান্নাটা বড় ভালো হয়েছিল বলে। কিন্তু অপ্রতুল রান্নার জন্য সেই শেষ ইচ্ছাটা নাকি তার পূরণ হয়নি। শুনেছি খাবার টেবিলে বসেই নাকি রাষ্ট্রপতি তার পরম প্রিয় স্ত্রীর সাথে কথা বলছিলেন ফোনে। আল্লাহ চাহেন তো আগামীকাল সকালে ফিরব ঢাকায়, আশ্বস্ত করেছিলেন রাষ্ট্রপতি তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে। রাত এগারোটা বেজে বিশ মিনিটে ফিরে এলাম সার্কিট হাউজে। ডিনার মাত্র শেষ করেছেন রাষ্ট্রপতি। অন্যান্য সদস্যরা ডিনার টেবিল ছেড়ে ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী রুমে ঢুকলেন হাত মুখ ধোয়ার জন্য। রাষ্ট্রপতি একা রেলিংয়ের পাশে দাঁড়িয়েছিলেন। আমি ঢুকতেই আমাকে জিজ্ঞাসা করলেন, কি খাওয়ালো তোমাকে শিরিন? মাছ আর মুরগি স্যার। ভালোই তো খাতির করেছে। ওর হাজবেন্ডের নাম কি? Bita sir. What does he do? He is a naval architect sir, at present working in American Bureau of Shipping as its surveyor of Bangladesh. ওর বাচ্চার বয়স কত হলো? প্রায় পাঁচ মাস স্যার। বাইরে টিপটিপ বৃষ্টি পড়ছে। হঠাৎ একটা দমকা হাওয়া বয়ে গেল। বাইরের আকাশের দিকে তাকিয়ে রাষ্ট্রপতি বললেন, আকাশে অনেক মেঘ, মনে হচ্ছে ঝড় উঠবে। বেশ বাতাস স্যার, আকাশে মেঘ হয়তো বেশিক্ষণ থাকবে না।
বারান্দার রেলিং থেকে সরে গিয়ে স্যার তার চেয়ারে গিয়ে বসলেন। একে একে স্ট্যান্ডিং কমিটির সকল সদস্য যার যার জায়গায় বসে পড়লাম। চট্টগ্রাম শহরের দলীয় কর্মকর্তাদের এক এক করে ডাকা হল। আশ্বাস দিলেন রাষ্ট্রপতি, সব ঠিক হয়ে যাবে। দলের নগর সভাপতি সলিমুল্লাহকে উদ্দেশ্য করে বললেন, প্রশিক্ষণের প্রস্তুতি নাও, আমি নিজে এসে ক্লাস নেব। রাত প্রায় পৌনে বারোটার সময় স্ট্যান্ডিং কমিটির মিটিং আনুষ্ঠানিকভাবে শেষ করে দিয়ে রাষ্ট্রপতি বসে বসে আমাদের সাথে গল্প করার এক পর্যায়ে উনি আমাকে সরাসরি জিজ্ঞেস করে বসলেন, হুদা, do you drink? না sir. Not that I have any reasons for it, it is just that I don't enjoy drinks, উত্তর দিলাম আমি। Does Moudud drink? বিভিন্ন ডিপ্লোম্যাটিক পার্টিতে মাঝে মাঝে মওদুদ ভাইকে দেখি ড্রিঙ্ক করতে। What about Nurul Islam? Moudud ভাইয়ের মতোই স্যার। ও, তাহলে ওরা আমাকে মিথ্যা কথা বলেছে। এর মধ্যে অনেকদিন দেখিনি স্যার, ছেড়ে দিয়েছে কিনা বলতে পারবো না। কথা ঘুরাবার চেষ্টা করলাম আমি। রাত প্রায় সোয়া বারোটার দিকে আমাদের বিদায় জানিয়ে রাষ্ট্রপতি তার শয়নকক্ষের দিকে চলে গেলেন। শয়নকক্ষের দরজার সামনে দাঁড়িয়ে ডক্টর ইউসুফের পিঠে হাত রেখে কি যেন বললেন তিনি। আমি, রাজ্জাক চৌধুরী, একরামুল হক ও ডক্টর ইউসুফ নিচে নেমে এলাম। ভীষণ জোরে বৃষ্টি পড়ছিল। তখন পার্টিকোর নিচে রাষ্ট্রপতির ল্যান্সারটা পার্ক করা ছিল। কোন গাড়িটা আমাদের নিয়ে যাবে রেস্ট হাউজে তা ঠিক ছিল না। কর্নেল মাহফুজ রাষ্ট্রপতির দ্বিতীয় গাড়িটি পোর্টিকোর নিচে লাগাতে বললেন। আমরা তিনজন উঠে পড়লাম। ডক্টর ইউসুফ ড্রাইভারকে অদূরে অপেক্ষমান তার গাড়ির কাছে তাকে নামিয়ে দেওয়ার নির্দেশ দিয়ে সামনে এগিয়ে বসলেন। রেস্ট হাউজে যখন পৌঁছালাম রাত প্রায় পৌনে একটা বাজে। এয়ার কন্ডিশনটা চালু করার সঙ্গে সঙ্গে কম্প্রেসরটা গর্জে উঠল। বাইরের কোলাহল থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে পড়লাম আমি। সাইড টেবিলে রাখা ঠান্ডা পানির বোতল থেকে এক গ্লাস পানি ঢেলে বিছানার কাছে নিয়ে রাখলাম। কাপড়টা ছেড়ে হাত মুখ ধুয়ে লুটিয়ে পড়লাম বিছানায়। সারাদিনের ঘটনাগুলো গুছাতে লাগলাম মনে মনে। বড় অস্বাভাবিক লাগল রাষ্ট্রপতির আজকের কথোপকথন, বিশেষ করে তার খালাতো বোন শিরিনের সম্বন্ধে খোঁজখবর নেওয়াটা আমার কাছে খুবই অস্বাভাবিক লাগল। মনে পড়ল সিগমার বড় ভাই বিটার সাথে শিরিনের যখন সম্বন্ধ ঠিক হওয়ার কথাবার্তা চলছে, আমরা জানতে পারলাম শিরিন রাষ্ট্রপতি জিয়ার বোন। অনেকটা যাচাই করার জন্যেই জিজ্ঞেস করে বসলাম খালাতো রাষ্ট্রপতিকে, স্যার, শিরিন নামে আপনার কোনো খালাতো বোন আছে? ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর উদ্বোধন অনুষ্ঠানে অবজারভেশন ডেস্কে চা পান করছিলেন রাষ্ট্রপতি জিয়া। চায়ের পেয়ালায় চুমুক দিতে দিতে পাল্টা প্রশ্ন করলেন রাষ্ট্রপতি, Why why are you asking me? For social reason sir, উত্তর দিলাম আমি। You know I have no relations, don't embarrass me over this in future.
রীতিমতো বিরক্ত হয়েই রাষ্ট্রপতি কথাগুলো বললেন আমাকে। আম সরি স্যার বলে সরে দাঁড়ালাম আমি। এরপর কোনোদিন কোনো কথা বলিনি এ সম্বন্ধে, অথচ রাষ্ট্রপতি নিজে আজ এত প্রশ্ন করলেন ওদের সম্বন্ধে। কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। দরজা ধাক্কার আওয়াজে ঘুম ভেঙে গেল। হকচকিয়ে দরজা খুলে দেখি একরাম ভাই সামনে দাঁড়িয়ে। হুদা সাহেব, নিশ্চয়ই কিছু একটা ঘটেছে। সার্কিট হাউস থেকে মিজান চৌধুরী ফোন করেছিল, বলল আপনারা তাড়াতাড়ি সার্কিট হাউজে চলে আসেন। আমি গাড়ির কথা জিজ্ঞেস করতে বলল গাড়িটারই কিছুই নাই, তাড়াতাড়ি চলে আসেন। তখন ভোর পাঁচটা। ছুটে গেলাম ফোনের কাছে। ফোন নিঃশব্দ, লাইন কেটে দেওয়া হয়েছে। একরাম ভাইকে বললাম, একরাম ভাই আপনারা তৈরি হয়ে নিন, দেখি আমি গাড়ির কোনো বন্দোবস্ত করতে পারি কিনা। দুটো বাড়ি পরেই ছিল শিরিনদের বাড়ি। কলিং বেল টিপতে গিয়ে বুঝলাম ইলেকট্রিসিটি নাই। সজোরে দরজা ধাক্কাতে লাগলাম। বিটা এসে দরজা খুলল। কি হয়েছে বলতো? রাতে অনেক গোলাগুলির আওয়াজ আসছিল সার্কিট হাউজের দিক থেকে। তাই নাকি? আমি তো কিছু শুনতে পাইনি। মনে মনে ভাবলাম কম্প্রেসরের আওয়াজটা আমাকে বাইরের জগৎ থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন করে রেখেছিল। তোমার গাড়িটা বের করো, সার্কিট হাউজে যেতে হবে, আল্লাহ জানে কি ঘটেছে ওখানে, বলে আমি বিটাকে সময় নষ্ট না করতে অনুরোধ করলাম। সকাল প্রায় পৌনে ছয়টার দিকে পৌঁছালাম সার্কিট হাউজে। প্রথম গেটে বাধা দিল দুজন পুলিশ। কোথায় যাবেন আপনারা? বললাম, রাষ্ট্রপতির সাথে কালকে এসেছি, আজকে তার সাথেই এখান থেকে ফেরত যাওয়ার কথা আছে আমাদের ঢাকায়। উনি তো বোধহয় যেতে পারবেন না আজ। ঠিক আছে, আপনি গাড়িটা চিটাগাং ক্লাবে রেখে হেঁটে যান। বিটাকে গাড়িটা চিটাগাং ক্লাবে নিয়ে যেতে বলে নেমে পড়লাম আমি। দ্বিতীয় গেটের সামনে পৌঁছাতেই দেখা হলো আরিফ মঈনুদ্দিনের সাথে। কি খবর আরিফ? জিজ্ঞেস করলাম আমি। হুদা ভাই, the situation is very grave. একটা ওয়্যারলেস হাতে নিয়ে আরিফের সাথে কথা বলছিল একজন প্লেন ক্লথেড সিকিউরিটির লোক। খাকি প্যান্টের ওপরে একটি সাদা শার্ট, চোখে মুখে ক্লান্তির ছাপ, খালি পা। জিজ্ঞেস করলাম, সিচুয়েশন গ্রেভ মানে কি? কি হয়েছে? কিরকম গ্রেভ? গ্রেভ মানে গ্রেভেস্টের চেয়ে খারাপ তো আর কিছু হতে পারে না। Do you mean he has been killed? উত্তরের অপেক্ষা না করেই জিজ্ঞেস করলাম, ভেতরে যেতে পারি? সিকিউরিটির লোকটি জানালেন, না। বুঝলাম আরিফও চেষ্টা করেছিল অনেকক্ষণ ধরে। I am sorry, আমার মনে হয় আপনাদের এই স্থানটি ত্যাগ করা উচিত হবে ঢোকার জন্য। জিজ্ঞেস করলাম, সার্কিট হাউজের ভেতরে কি এখন কেউ নেই? না। দেখলাম একটা নিস্তব্ধ নিঝুম ভৌতিক অট্টালিকার মতো দাঁড়িয়ে রয়েছে সার্কিট হাউজ। ভেতরে নিঝুম অন্ধকার, জনপ্রাণীর কোনো সাড়া নেই। বুঝলাম কয়েক ঘণ্টা আগেও যে মহামানবের অবস্থানে সমস্ত সার্কিট হাউসটি একটি কর্মমুখর প্রাণচাঞ্চল্যে মুখরিত ছিল, বিধি ছিনিয়ে নিয়ে গেছে সেই মহারথীকে আমাদের কাছ থেকে চিরটা কালের জন্য। শেষবারের মতো আবেদন করলাম, ভাই, শেষবারের মতো দেখারও কোনো সুযোগ পাব না। আপনাদের মঙ্গলের জন্যই বলছি, এখানে আর একটা মিনিটও থাকা আপনাদের জন্য ঠিক হবে না। সিকিউরিটির সেই ভদ্রলোকটি আমাদের সাবধান করে দিলেন। অশ্রু সজল চোখে আরিফ বলল, চলেন হুদা ভাই, আমার মনে হয় না সার্কিট হাউজে কেউ আছে। পরিষ্কারভাবে কিছু না বুঝে এখানে থাকাটা বোধহয় ঠিক হবে না, বিশেষ করে উনি যখন আমাদের এত করে বলছেন চলে যেতে।
ফিরে এলাম গাড়ির কাছে। শিরিন আগেই বুঝতে পেরেছিল, চিৎকার করে কেঁদে উঠল, আমার ভাইয়াকে কারা মেরে ফেলল। শিরিনের মাথাটা ঢলে পড়ল বিটার কাঁধের ওপর। গাড়ির ইঞ্জিন গর্জে উঠল, পাহাড়ের গা বেয়ে নেমে এলো যন্ত্র দানবটি। রাস্তার দোকানগুলি খুলতে শুরু করেছে। পথচারীরা স্বাভাবিকভাবেই পথ চলতে চলতে একটু ঘুরে ঘুরে দেখছে সার্কিট হাউজের দিকে। কি হয়েছে এখনও তারা আঁচ করতে পারছে না। কেউ কেউ জটলা পাকাচ্ছে দোকানগুলোর সামনে। কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। ফিরে এলাম বিটার বাসায়, রেডিও ছাড়লাম। সাতটা বাজে, অথচ চট্টগ্রাম বেতার কেন্দ্রের কোনো সাড়া শব্দ নেই। বুঝলাম চট্টগ্রামের পতন হয়েছে বিদ্রোহীদের হাতে। ঢাকা বেতার টিউন করলাম, স্বাভাবিকভাবেই অনুষ্ঠান সূচি চলছে। বুঝলাম ঢাকায় এখনও খবরটা পৌঁছায়নি এবং ঢাকায় কোনো ঘটনা ঘটেনি। বিটাকে বললাম, তোমার গাড়িটা দাও, ঢাকা যাব। শিরিন বলল, আমিও যাব। প্রায় সাড়ে আটটার দিকে অভিশপ্ত সার্কিট হাউসকে পাশ কাটিয়ে পাহাড়তলি দিয়ে ঢাকার পথে রওনা হলাম আমরা। ভাবলাম এ পথ যে কোথায় শেষ হবে জানি না, শুধু এটা জানি যে সন্তানকে ধারণ করে এ পথ হয়েছে প্রশস্ত, সে সন্তান এ পথে আর কোনোদিন যাবে না।